বন্ধু, তো অনেকদিন পর দেশে যাইবা, তো কি প্ল্যানিং আছে কও?
ইয়েস, দেশে যেমন কি প্ল্যানিং আছে মানে বুঝলাম না।
দেশে তো যাইবা প্রায় দশ বছর পরে নাকি?
কয় বছর
প্রায় দশ বছর পরে।
মিলে তুমি আমার চোখ দিলে আমি মিশা কথা কমুকা তাহলে কবে কি এ তো এই যে চাল কুমড়ের মতো কি লাউ গেছে বুড়া হইয়া, বুড়া লাউর কোনো মূল্য নাই।
না, দশ বছর পরে।
দশ বছর থাকলে দাঁড়িয়ে থাকলে মুখে কইব তো যে এই লাউ বুড়ো হয়ে গেছে,
তোমার তো তুমি মনে করছো তুমি এভাবে কইলে তোমার দাড়ি দেখে দর্শক বুঝতেছে না তুমি কয় বছর বিদেশ কাটছো।
পরে কি বেটা মেয়ে দিব?
হ্যাঁ,
তুমি যে কেটে ভিডিও করবা লাগছো তাতে বেটারা মেয়ে দিব না।
মেয়ে মেয়ে আরো বেশি দেবে, তুমি ট্রাই করে দেখো, মেয়ে আরো বেশি দেবে।
হ্যাঁ, কবে কি লাউ তো বুড়ো হয়ে গেছে। তুমি জানো?
দশ বছর তুমি এগারো বছর কইয়া দেখো, যদি এই ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে, হ্যাঁ, অটোমেটিক তোমার লাগে মেয়ে এই ভিডিও ভিডিও থেকে বাইরে হইব।
আচ্ছা তুমি দেখতে তাহলে থাকো।
তা হ্যাঁ, তা তুমি তো তুমি তো এত বছর পরে দেশে যাইবা নাকি? তো একটা কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
একুশ বছর পর দেশে যেতেছি দর্শক, একুশ বছর।
হ্যাঁ বলো, কিছু একটা বলো।
এই যে দাঁড়িয়ে রেখে চাচা হয়ে গেছি, একুশ বছর পর দেশে যাইতেছি, এইটি আমার কথা।
তোমার তোমার তো তোমার একটা অনুভূতি নাই এত বছর পর?
আমার কোনো অনুভূতি নেই, আমার দেশে যাইতে ইচ্ছা করে না,
বলো একটা কোনো কিছু বলো দর্শকদের।
না আমার কোনো অনুভূতি নেই। এরা ধরিয়া ফোন ধরিয়া এটার ভিতর খালি
ভাই তো গিয়া বরে স্বর্ণ টন্ন কত ভরি দিবে? বিয়ে শাদি করবে না? হুম, পাত্রী দেখছো অলরেডি?
বিয়া করতাম না, বিয়া হয়ে কি হবে? হুম, বিয়া করা ছাড়া একা থাকার মজাই আলাদা, ঠিক আছে?
হুম,
বিয়া করাই মানে ফেরা।
তো পাত্রী পাত্রী একটা মনে হয় দেখছো আমার জানা মতে, এটার কি অবস্থা বন্ধু?
হুম,
পাত্রীটার কি খবর বলো?
পাত্রী এটা বিয়ে হয়ে গেছে। তোমার যে শালি দিবা, ওই শালি বিয়ে করে মনে করো তোমার বাইরে বানাম। তোমার শালি দেখছি পছন্দ হয়েছে,
আমার তো শালি একটা ছিল, তোমার তো অলরেডি দেখাইছি।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে,
হ্যাঁ, পছন্দ হইলে কইবার সমস্যা কি? শালি তো দেমই বেড়া, শালি গেলে বিছলমু। ক
পছন্দ হয়েছে তোমার শালি।
তো কিছু বলো তো।
এই যে এই যে এই যে আমার বাইরা, হবু বাইরা, এর শালি দেশে যেতেছি, দেশে তার শালি বিয়ে করবো, এ হবে বাইরা।
বেড়া বলে দেশ থেকে নিজের এলাকা থেকে মেয়ে ম্যানেজ করতে পারতেছে না। তো অলরেডি আমি আমার শালি একটা দেখছি, দেখাইছি বেড়ারে, মোটামুটি বেড়ার পছন্দ হয়েছে। দেখি বেড়া দেশে গিয়ে মানে কি একটা ইয়ে দিয়েছে, কথা দিছে দেশে গিয়ে নাকি আমার শালিকে দেখতে যাবে এত দূর থেকে। বেড়া বিয়ে করার বেড়ার শখ, দেখি আসলে হয় কিনা।
তো কাওয়ান কাওয়ান মালয়েশিয়া, মালয়েশিয়াতে কাওয়ানকে কি বলে?
তোমার লিগে তোমার লিগে কোনো একটা ই করতে পারলাম।
মালয়েশিয়াতে বন্ধুকে কি বলে? কাওয়ানকে কি বলে বলো?
আরে বাইরে তুমি ডিস্টার্ব করে তোমার লিগে একটা ভিডিও বানাই দিলাম,
ভিডিও বানাইবা, আমি বানাই দেবো না তোমার ভিডিও।
রাত্রে ভিডিও বানাবে না
এটা আবার ফেসবুক পেজও আছে, পাঁচ হাজার ছয় হাজার ফলোয়ার হয়ে গেছে। দেশে যাইয়ে নাকি কাপল ভিডিও ছাড়বে এখন। আমার শালি যদি বিয়া করো, হ্যাঁ সেই রকম কাপল ভিডিও করে। আমার শালি একটু চঞ্চল আছে, চঞ্চল, বিশ্বাস হয় না তোমার? চঞ্চল, এরকম চঞ্চল শালি তুমি পাইবা কই কও?
এমন লাইভে নাহলে তোমার তোমার কিছু কইবা আমার মনে আইছিল।
তো ফাইনালি তো দেশে যাইবা। হ্যাঁ গাইস, যারা যারা এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখে যদি মেয়ে দর্শক যদি দেখে থাকেন, প্লিজ আমার এই বন্ধুকে মানে কি কেমন হয়েছে জানাবেন। যদি পছন্দ হয় আমার এই যে আইডিতে আপনারা নক করবেন, আমি ম্যানেজ করে দেবো না, সমস্যা নেই। আমার প্রবাসী বন্ধু অনেক ভালো হয়, যে নামাজ কালাম পরে দাঁড়িয়ে দেখছেন, দাঁড়িয়ে দেখে তো অন্তত মানে বোঝা যায় ছেলেটা ভালো নেই খারাপ, খালি একটু হালকা কিপটা আছে, সমস্যা নাই, সংসার জীবনে কিপটা ভালোই। তো টাটা।